পাঁচ মিনিটের সিদ্ধান্ত নিয়েছি, বৃষ্টির মধ্যে জামা কাপড় কাদা কাদা করার জন্য বেরিয়ে পড়েছি।
আধ
কারোর ভালোবাসা জলে ডুবছে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
বৃষ্টি পড়ছে না।
আরে জলের ছিটা মাথায় দিয়ে।
有人，
Hello everyone, welcome back to my channel and welcome back to my another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। বর্ষাকাল তো অলরেডি চলে এসেছে, মানে দু তিন দিন ধরে প্রায় বৃষ্টিই হয়ে যাচ্ছে। তাই ভাবলাম চলো আজকে একটুখানি বাইরে গিয়ে ভিডিও শ্যুট করা যায়। তারই একটা ছোট্ট বর্ষার বিকেলের ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি এই ভিডিওতে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
হঠকারী সিদ্ধান্ত, জাস্ট ফাইভ মানে পাঁচ মিনিটের সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ছবি তুলবো বৃষ্টিতে, কিন্তু ছাদে তুলবো না, স্ট্যান্ডে গিয়ে তুলবো।
আধ ঘন্টার মধ্যে, আধ ঘন্টার মধ্যে বেরিয়ে যাচ্ছে,
যাওয়ার কোনো লোক পাইনি, তাই দুজনে বাড়িতে গালাগালি খেয়ে বৃষ্টির মধ্যে জামা কাপড় কাদা কাদা করার জন্য পরে বেরিয়ে এখন যাবো স্ট্যান্ডে।
বেরিয়ে যাচ্ছে।
কিন্তু বিষয় হলো আমাদের এখান থেকে টোটো পাওয়া যাবে কিনা দেখা যাক। যা ওদের ওখান থেকে একটা ফুল আনবো, ভুলে গেলাম। দাঁড়াতে বলেছি, টোটো দাঁড়িয়েছে কতগুলো বাচ্চা। আমার চুলে ঝিরিঝিরি বৃষ্টিতে অর্ধেক ভিজা গেছে। কেন বৃষ্টি পড়লে কি তুই এখানে নাচ করতি?
হ্যাঁ, কেউ থাকতো না,
আমরা আসলাম মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়বে বলে ভিডিও করতে আসলাম, কিন্তু বৃষ্টিই পড়ছে না।
বৃষ্টিই পড়ছে না, বৃষ্টি পড়ছে না।
আরে জলের ছিটা মাথায় দিয়ে নে, গঙ্গা জলের ছিটার থেকে বড় কিছু হয়?
有人，
হয়েছে, ভেজা লাগছে।
হ্যাঁ হ্যাঁ এবার লাগছে, হ্যাঁ এবার লাগছে, এবার লাগছে ভেজা, হালকা ভেজা। আমি ভিজিয়ে দেবো চুলের মুঠি ধরে।
আহারে,
Happy birthday, many many happy returns of the day.
এই ঠিক এই কারণেই আমি কাউকে আমার ছবি দেওয়া, এমনিও দেওয়ার লোক নেই, তাও দিও না, মানে দেওয়ার কথা ভাবিও না। কোন দিন আবার আমার উপর রেগে পেগে এরকম গঙ্গার জলে ভাসিয়ে দেবে, আমি কি অতই সস্তা?
কার ভালোবাসা ভাসছে জলে। আহারে, এখানে বৃষ্টি পড়ছে না।
ওই জন্য বৃষ্টি করার ইয়ে করা হচ্ছে।
ভেজা
পুরো জল ঢুকিয়ে দেবো ভেতরে,
জল ঢুকিয়ে দিলে তোর গায়েও পড়বে।
বৃষ্টি তো পড়ছে না,
দেখি একবার তোল, দেখি কেমন লাগে। আয়। ফাইনালি আমাদের মিশন সাকসেসফুল, কারণ বৃষ্টি পড়ছে।
বৃষ্টি নেমে গেছে। অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম।
আর এ তো গঙ্গার জলে মাথা চুবিয়েছে আজকে, কোথায় তোকে ফোকাসই দিচ্ছে না।
সিনেমাটিকে করছে ওই জন্য। চলছে এখনো। কি দাবি, কোন দিকে? আমি স্কার্টটা নিয়ে হাঁটতে পারছি না।
বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে, আমরাও ভিজে পুরো কাক স্নান হয়ে রয়েছি। এখন বাড়ির পথে যাওয়া যাক। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, এই বৃষ্টির দিনে আমাদের চন্দননগর স্ট্যান্ড কারা ভিজিট করছো সেটাও জানিও। টাটা।